নমস্কার আমি স্বর্ণালী মিশ্র এনি টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত এগারো মাসে কোরআন মুখস্থ করা লাটিগ্রাম ফয়জুল উলম ইসলামিয়া মাদ্রাসার ছাত্রকে সম্বর্ধনা প্রদান মাত্র এগারো মাসে হাফিজ হয়েছে কাছার জেলার অন্তর্গত লাটিগ্রাম ফয়জুল উলম ইসলামিয়া মাদ্রাসার ছাত্র তাজিম সোমবার এই উপলক্ষে মাদ্রাসা কর্তৃপক্ষ একটি সম্বর্ধনা অনুষ্ঠান এবং দোয়া মাহফিলের আয়োজন করেন এই বিষয়ে মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা তাজ বলেন আমাদের মাদ্রাসার অনেক ভালো ছাত্র মাত্র মাসে পবিত্র হেফাজ সমাপ্ত করে পিতা মাতা উস্তাদ সহ অত্র প্রতিষ্ঠানের সুনাম অর্জন করেছে তিনি আরো বলেন পবিত্র কোরআনই একমাত্র সর্বশ্রেষ্ঠ কিতাব যেটা শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করা হয় মহান আল্লাহ তাই আল্লাহ অশেষ রহমতের মাধ্যমে আল কোরআন মুখস্থকারীদের জন্য মহান আল্লা তাইয়ালার পক্ষ থেকে নানান পুরস্কারের কথা বলা হয়েছে হাদিসে স্পষ্টভাবে এসেছে পবিত্র কোরআনের ধারক বাহকদের সম্মানের কথা তাই আজকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এই সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এছাড়াও তিনি জানান আগামী আটই ফেব্রুয়ারি দু পঁচিশ ইংরেজি মাদ্রাসার বার্ষিক জলসার আয়োজন করা হয়েছে উক্ত জলসাতে সবার সহযোগিতা কামনা করেন এদিনের সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর দেওয়ারের মসজিদের ইমাম হোসেন বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচুর ইন্ডিয়া ক্লাব মসজিদের ইমাম আলহাজ হজরত মৌলানা মাসুক আহমেদ সাহেব সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ হজরত মৌলানা সাদিক আহমেদ এ উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রবীণ মোরব্বী ও এলাকার যুব সমাজ। আমাতুল আজকে লাটিনাগা ফজলুলুল মাদ্রাসার মধ্যে একটি ছাত্রাবর্তনা বিভাগে 11 মাসে কোরআনুল কারীম সম্পূর্ণভাবে ইউজ করছে তাই আজকে এই উপলক্ষে আজকে লাটিনাগা ফজলুলুল মাদ্রাসার মধ্যে সম্বর্ধনা ও দোয়া সিন্দে মহফিল আয়োজন করা হয়েছে। উক্ত মহফিলে আজকে আমাদের এই প্রোগ্রামের প্রধান বক্তা ছিলেন আল্লাহ হজদ মৌলানা আব্দুল হুসেন সাহেব ইমাম জওয়ারুল মসজিদ এবং বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আল্লাহ হজত মৌলানা মাসুক আহমদ সাহেব এবং সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আল্লাহ যজত মৌলানা সাদিক আহমদ সাহেব উদাহরণ ফাতারি এবং আমাদের এই অঞ্চলের গ্রামের বিভিন্ন সমাজসেবী মৌরব্বী হাজরাত যুবক আজকে এই লাটিকা ফজলুলু মাদ্রাসার মধ্যে হাজির হইছেন তারে কি উদ্দেশ্য দোয়া জন্য আলহামদুলিল্লাহ কত অঞ্চল গ্রামর গ্রামের মধ্যে বিভিন্ন ধরনার বিভিন্ন মানুষগুলো আজকে আমাদের মাদ্রাসার মধ্যে উপস্থিত ছিলেন আলহামদুলিল্লাহ আমরা আজকে বড় খুশি হলাম আজকে আমাদের এই মাদ্রাসা প্রোগ্রাম এই মুহূর্তে দোয়া বশিনির মাধ্যমে আমাদের প্রোগ্রাম আজকে শেষ হয়ে গেছে ওয়াজুন কত ডেট হইলো ওয়াজর ডেট আমাদের বার্ষিক মাদ্রাসা ডেটരിയാ আগামী আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আপনারা সকল আওয়দ রইল এবং আমাদের এই মাদ্রাসার প্রতি আপনারা সাহায্য সহযোগিতার কামনা আমি আপনারা কাছে করতেছি আলহামদুলিল্লাহ